Chotoder pathsala র আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তক আমার বই প্রথম পর্বের আটত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে পড়া শুরু করব। তাই তোমরা যে সকল বন্ধুরা প্রথম শ্রেণীতে পাঠরত শিক্ষার্থী আছো তারা অতি অবশ্যই আমার বই বইটি বার করে ফেলো এবং আটত্রিশ নম্বর পৃষ্ঠার পেজটিও কিন্তু বার করো এবং দেখো এখানে শিখন পরামর্শে কি বলছে। বলছে ছবি দেখে বারকোড গুণে শিক্ষার্থীরা সংখ্যা এক থেকে পাঁচ, ওয়ান টু ফাইভ চিনতে শিখবে, তারপর তারা ডট লাইনের ওপর লেখা অভ্যাস করবে। তাহলে আজকের ক্লাসে আমরা এক থেকে পাঁচ এবং ওয়ান টু ফাইভ লেখা শিখব এবং গুনতে শিখব। তাহলে দেখি প্রথমে কি বলা হচ্ছে। প্রথমে বলো তো এটি কিসের ছবি? এটি কিন্তু একটি খরগোশের ছবি। এখানে কটি খরগোশের ছবি দেওয়া আছে? একটি। দেখো তাই এখানে একটি দাগ দেওয়া আছে এবং এখানে একে চন্দ্র অর্থাৎ বাংলায় এক লেখা আছে এবং ইংরাজিতে ওয়ান লেখা আছে। তারপরে বলো তো কিসের ছবি দেওয়া আছে? পেয়ারার ছবি। এখানে কটি পেয়ারা আছে? এক, দুই। এখানে দুটি দাগ টানা আছে এবং বাংলায় দুই লেখা আছে আর ইংরাজিতে লেখা আছে টু। তারপরে বলো তো কিসের ছবি? বেলুনের ছবি। এখানে কটি বেলুন দেওয়া আছে আমরা গুনে দেখি, এক, দুই, তিন। দেখো এখানে তিনটি দাগ দেওয়া আছে, তিন বাংলায় লেখা আছে এবং থ্রি ইংরাজিতে লেখা আছে। তারপরে আছে পাখির ছবি। দেখো এক, দুই, তিন, চার, এখানে চারটি দাগ টানা আছে। দেখো এক, দুই, তিন, চার এবং বাংলায় চার লেখা আছে আর ইংরাজিতে ফোর। তারপরে দেখো আছে পিঁপড়ের ছবি। তাহলে চলো গুনে দেখি, এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি দাগ টানা আছে, এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো এখানে কিন্তু আমাদের জন্য বাংলায় পাঁচ লেখা আছে আর ইংরাজিতে লেখা আছে ফাইভ। তাহলে কিন্তু আমরা এক থেকে পাঁচ পর্যন্ত বাংলা সংখ্যা চিনলাম এবং তার সঙ্গে কিন্তু ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ইংরাজি সংখ্যাও চিনলাম। এবার দেখো এখানে কিন্তু ডট ডট করে দেওয়া আছে, আমরা এই ডটের ওপর দিয়ে লেখা শিখব। প্রথমে আছে এক। দেখো এক আমরা কিভাবে লিখবো? আমরা ঠিক এখান থেকে শুরু করব এবং এই ডটের ওপর দিয়ে এইভাবে গোল করব। এভাবে কিন্তু আমরা আস্তে আস্তে লেখা শিখব এবং তার সঙ্গে কিন্তু আমরা মুখে বলবো। তাহলে আমরা প্রথমে কি লিখলাম? এক, বা বলতে পারো একে চন্দ্র।
একে চন্দ্র। দেখো একের পরে আমরা যে সংখ্যাটি লেখা শিখবো সেটা হলো দুই। দেখো ঠিক এভাবে এই যে দুই, দুয়ে পক্ষ, দুয়ে পক্ষ। তোমরাও কিন্তু বাড়িতে এভাবে লেখাগুলো প্র্যাকটিস করবে, দুয়ে পক্ষ। তাহলে তোমরা খুব সহজেই লেখা শিখে যাবে। তারপরে দেখো আছে তিন, তিনে নেত্র, তিন। কিভাবে লিখছি একটু ভালো করে দেখো, এভাবে গোল থেকে শুরু করে একদম অয়ের মতো করে তিন, তিনে নেত্র। তাহলে দুইয়ের পরের সংখ্যা তিন, তিনে নেত্র। একটু বারে বারে এভাবে কিন্তু লেখা প্র্যাকটিস করলে লেখা খুব সহজেই শিখে যাবে। তাহলে তিনে নেত্র। তিনের পরে দেখো আছে চার। দেখো ওপরে একটু গোলের মতো করে আবার নিচ দিয়ে গোলটাকে এভাবে মিলিয়ে দিতে হবে, তাহলে হবে চার। চারে বেদ, চারে বেদ। দেখো কিভাবে লিখছে একটু ভালো করে খেয়াল করো, এভাবে হবে চারে বেদ। দেখো একদম এই গোলের থেকে শুরু করে আবার এভাবে নিচের দিকে এসে এভাবে এসে আমি মিলিয়ে দিলাম, তাহলে কি হলো? চারে বেদ, চারে বেদ। চারের পরের সংখ্যা পাঁচ, অর্থাৎ পাঁচে পঞ্চবান, পাঁচে পঞ্চবান। দেখো কিভাবে লিখছি, এভাবে একটু বেঁকিয়ে দিয়ে আবার ওপরে চলে আসবো, এভাবে একটু বেঁকিয়ে নিচের দিকে এসে আবার তার সঙ্গে গিয়ে ওপরে উঠে মিলিয়ে দেবো, তাহলে কি হবে? পাঁচে পঞ্চবান, তাই তো? চারে বেদের পরের বর্ণ পাঁচে পঞ্চবান। দেখো পাঁচে পঞ্চবান পর্যন্ত তো লিখলাম, এবার আমরা লিখব ইংরাজিতে। দেখো ইংরেজিতে এককে বলে ওয়ান, কি বলে? ওয়ান। দেখো কিভাবে লিখছি, একদম ডট ডট এই যে এভাবে দিলাম, আর এখান থেকে একটু সুর বাড়িয়ে দিলাম, তাহলে কি হলো? ওয়ান। আবারও লিখবো ওয়ান, একদম সহজ, ওয়ান। বুঝতে পারছো কিভাবে লিখছি? এভাবে দাগ দিয়ে এখানে একটুখানি আবার দাগটাকে বাঁদিকে বাড়িয়ে দিলাম, তাহলে কি হলো? ওয়ান। ওয়ান তারপরে টু। দেখো টু কিভাবে লিখছি, এভাবে দিয়ে এভাবে টু। দেখো ঠিক এখান থেকে এভাবে দিয়ে এইভাবে টু, একদম সহজ। এভাবে এভাবে টু, ওয়ান তারপরে টু, এই ডট ডটের ওপর থেকে এই ডট ডট গুলো আমরা দাগ দিয়ে মিলিয়ে দেবো, তাহলে কি হবে? টু।
বুঝতে পারছো? তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে লেখা শিখবে। দেখো টু, টু তারপরে থ্রি। দেখো আবার আমরা ডট ডট গুলো মিলিয়ে দেবো, এভাবে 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 থ্রি, এভাবে এভাবে থ্রি। দেখো এখান থেকে শুরু করে আমরা ঠিক এই মাঝ বরাবর এসে আবার এখানে মিলিয়ে দেব। আবার আমরা এখান থেকে শুরু করব, করে এখানে এসে শেষ করব। এভাবে কিন্তু আমরা বারে বারে প্র্যাকটিস করলে লেখা একদম খুব তাড়াতাড়ি শিখে যাব। এবং তোমরা যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত ভালোভাবে লিখতে পারো না, তারা কিন্তু এভাবেই প্র্যাকটিস করবে, তাহলে খুব তাড়াতাড়িতেই শিখে যাবে। তাহলে আমরা থ্রি লিখলাম, থ্রি তারপরে লিখবো ফোর। দেখো ফোর আমরা কিভাবে লিখছি, এইভাবে দাগ দিয়ে ঠিক তার বাঁ দিক থেকে আবার নিচের দিকে এসে এভাবে ডান পাশে সোজা দাগটির ওপর দিয়ে আবার আসবো। তাহলে কি হবে ফোর। আবার দেখো এভাবে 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 ফোর। লেখা কিন্তু একদম সহজ, ভালো করে খেয়াল করে তোমরা একটু প্র্যাকটিস করলে খুব তাড়াতাড়ি শিখে যাবে। ফোর, দেখো ফোর তারপরে হবে ফাইভ। দেখো আমি কিভাবে লিখছি, এভাবে প্রথমে এই ওপরের দাগটাকে টেনে তার বাঁ দিক থেকে সামান্য নিচে নামিয়ে আবার ডান পাশ দিয়ে বাঁ দিকে ঘুরিয়ে দিলাম। তাহলে কি হলো ফাইভ, ফোর তারপরে ফাইভ। বুঝতে পারছো? আশা করি কিন্তু তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো এবং তোমরা কিন্তু বাড়িতে এভাবে প্র্যাকটিস করে খুব তাড়াতাড়ি এভাবেই কিন্তু লেখাগুলো শিখে যাবে। তাহলে আটত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা তো পড়লাম। এবার আমরা আসবো উনচল্লিশ নম্বর পৃষ্ঠাতে। উনচল্লিশ নম্বর পৃষ্ঠাতে শিখন পরামর্শ, চলো পড়ে দেখি কি বলছে। ছবি দেখে সংখ্যা চিনে পাশে লিখবে, তারপর শিক্ষার্থীরা সিঁড়িতে ফাঁকা জায়গায় ঠিক সংখ্যা বসাবে। এখানে দেখো বেশ কিছু জিনিসের ছবি দেওয়া আছে, আমরা কিন্তু এই ছবিগুলোকে গুণে লিখব। এতক্ষণ কিন্তু আমরা আটত্রিশ নম্বর পৃষ্ঠাতে একে চন্দ্র এক থেকে পাঁচ এবং ওয়ান থেকে ফাইভ পর্যন্ত লেখা শিখেছি এবং পড়া শিখেছি। এবার আমরা গুণে গুণে লিখব এবং পড়ব। দেখো প্রথমে আছে লজেন্সের ছবি, চলো গুণে দেখি। দেখো একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ। তাহলে আগে আমরা বাংলাতে লিখব, তাহলে এখানে আমরা পাঁচে পঞ্চবাণ লিখি এবং এ পাশে আমরা ইংরাজিতে লিখব। তাহলে চলো আরো একবার আমরা ইংরাজিতে গুণে দেখি। One two three four five, তাহলে এখানে আমরা ইংরাজিতে ফাইভ লিখব। আরো একবার আমরা গুনি, দেখো এখানে আছে ফুলের ছবি, দেখো এক দুই তিন চার, তাহলে এখানে হবে চার। ওয়ান টু থ্রি ফোর, তাহলে এখানে হবে ফোর। এবার দেখো আছে পাখির ছবি, এক দুই তিন, তাহলে এখানে আমরা লিখব তিন, ওয়ান টু থ্রি, এখানে লিখব থ্রি, এক দুই, এখানে লিখব দুই, ওয়ান টু, ইংরেজিতে এখানে লিখব টু। তারপরে দেখো আছে একটি ইঁদুরের ছবি, তাহলে এখানে একটি আছে এক, এখানে আমরা এক লিখব, অর্থাৎ ওয়ান, এখানে লিখব আমরা ওয়ান। এবার দেখো এখানে কিন্তু সিঁড়ি দেওয়া আছে, আমরা একে চন্দ্র এক থেকে পাঁচ এবং ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সিঁড়ির মাধ্যমে আমরা সংখ্যা গুণে লিখব। দেখো আমরা প্রথমে বাঁদিক থেকে করব। এখানে দেখো গোলের মধ্যে থ্রি দেওয়া আছে এবং আমরা প্রথম থেকে শুরু করব, তাহলে প্রথমে হবে ওয়ান, তারপরে টু, টু এর পরে দেখো থ্রি দেওয়া আছে, থ্রি তারপরে হবে ফোর, ফোর তারপরে হবে ফাইভ। দেখো এতক্ষণ আমরা কিন্তু সোজা one two three four five এভাবে করলাম। এবার আমরা আবার রিভার্সেও করতে পারি, আবার কিন্তু এখান থেকে একে চন্দ্রতে আমরা শুরু করতে পারি। আবার আমরা নিচ থেকে আসব। দেখো এখানে একটা করে দেওয়া আছে, এখানে দুই লেখা আছে এবং প্রথমে কিন্তু কিছু দেওয়া নেই, তাহলে এখানে কি হবে একে চন্দ্র, তারপরে দুয়ে পক্ষ, দুইয়ের পরে হলো তিনে নেত্র বা তিন, তিনের পরে চারে বেদ বা চার, এবং এখানে দেখো পাঁচ করে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে কিন্তু আমরা বাংলা এবং ইংরাজি একে চন্দ্র পাঁচ পর্যন্ত এবং ওয়ান টু ফাইভ পর্যন্ত লেখা এবং সংখ্যাগুলো কিন্তু খুব ভালোভাবেই চিনতে পারলাম এবং পড়াও কিন্তু শিখলাম। আশা করছি তোমরা আমার সাথে এই পড়াগুলো খুব ভালোভাবেই বুঝতে পেরেছো এবং তোমাদের যদি আমার শেখানো বা আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর তার সাথে আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করো এবং তার সাথে বন্ধুদের কাছে শেয়ার করতেও ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে।